হঠাৎ দেখা, হঠাৎই ভালো লাগা, তোমার চোখ যেন ছিল এক মায়া ভরা কথা। চিনি না, জানি না, তবু মন ছুটে গেল, শব্দহীন ব্যথা যেন বুকের ভেতর পেল। অপরিচিত হলেও তুমি আপন হয়ে গেলে। চেনা নয় তবু অনেক চেনা লাগে, তোমার হাসিতে কি মায়া লুকানো আছে। যতক্ষণ তাকিয়েছিলাম ততক্ষণই হারিয়েছিলাম তোমার মাঝে। তোমার ওই চোখে কি মায়া লুকানো আছে। মন বলে তোমাকেই তো চাই, অচেনা তুমি, তবু কেন এত আপন মনে হয়। রাস্তার ভিড়ে তোমাকে শুধুমাত্র এক ঝলক দেখা, হৃদয়টা যেন তোমার দিকেই পড়ে আছে। চোখে চোখ পড়েছিল এক মুহূর্তের, কেন জানি মনে হলো তুমি আমার সব কিছু। ভেবেছিলাম ভুলবো, কিন্তু পারিনি একটুও। তোমার মুখটা আটকে আছে চোখে, না চাইলেও তুমি চলে আসো স্বপ্নের ফাঁকে। ভালো লাগা বুঝি এমনই হয়, অচেনাকেও নিজের মতো করে মনে হয়। তুমি কি কখনো টের পাবে? তোমাকে দেখে আমি হঠাৎ থেমে গিয়েছিলাম। জীবন যেন কি নতুন গল্প লেখা শুরু করলো। অজানা নাম, অচেনা মুখ, তবু মন চাই তুমি হও আমার সুখ। তুমি জানো কেন যেন তোমায় চুপি চুপি ভালোবেসে ফেলেছি। তোমার পেছনে আজও খুঁজি ছায়া, হয়তো আর কখনো দেখা হবে না, তবু আশায় থাকি একদিন আবার হুট করে সামনে দাঁড়াবে অপরাহ্ন বিকালে। তোমাকে চাওয়া এই এক নীরব অভ্যাস হয়ে গেছে। এক পলকের ভালো লাগা কি সত্যি হয়? তবু মন মানে না, বারবার তোমাকেই খোঁজে। যে অনুভবের কোনো ব্যাখ্যা নেই, তোমার চোখে সে গল্প লুকিয়েছিল সেদিন। অপরিচয়ের মাঝেও সম্পর্ক গাথা হয়। তুমি হেঁটে গেলে আমি তাকিয়ে রইলাম, ভিড়ের মাঝে একা হয়ে গেলাম। হয়তো তুমি জানো না কিছুই, তবু তোমার ছায়ায় রয়ে গেল সুখের স্পর্শ। মনের ভিতর প্রশ্ন রয়ে গেল, ভালো লাগা এত গভীরতাও হয়? এক অচেনা মানুষ, তবু কেন এত চেনা লাগে? হয়তো আগেও কোথাও দেখা হয়েছিল কোনো জন্মে। তোমার দিকে তাকিয়ে চুপচাপ ভাবে, ভালোবাসা কি এমন অকারণ হয়? তোমাকে ভালো লেগেছে, হ্যাঁ, বিনা কারণেই। হয়তো কারণ খুঁজতে গিয়ে হারিয়ে যাব। তোমার দিকে তাকানো মানেই ছিল এক অনুভব, অচেনা হয়ে যাওয়ার হৃদয়ের আরাম। তুমি জানো না তুমি আমার হৃদয়ের কতটা জায়গা দখল করে রেখেছ। হয়তো তুমি জীবনে আর জানতেও পারবে না, হয়তো আমাদের আর কখনো দেখাও হবে না। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।